সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। অলি, অলি মানে কি? ভ্রমর, ভ্রমর যে আমরা ভ্রমর ভ্রমরী মানে মৌমাছিরা, তারা এসে ফুলের মধু খেতে ফুলে ফুলে এসে জুটে। তোমরা এই কবিতাটা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কারণ আমার, আচ্ছা দাঁড়াও এক মিনিট। হুম, তখন আমি এই সিস্টেমটা ঠিকঠাক জানি না, আমি এতক্ষণ ফ্রন্ট ক্যামেরাতে করছিলাম, সরি বন্ধুরা, এটা ব্যাক ক্যামেরাতে আমার দেয়া হয়নি, যার জন্য আমারই ভুল একটু। আচ্ছা নাও, এরপরে বলছি আমি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলি, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে শিশির। উঠো শিশু মুখ ধও পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। তাহলে পরিমল লোভে অলি আসিয়া ছুটিল, গগনে উঠিল রবি লোহিত বরণ। গগনে মানে আকাশে, উঠিল রবি, রবি মানে আমরা জানি সূর্য, সূর্য গগনে উঠিল রবি লোহিত বরণ, তার বরণটা কীরকম হয় না লাল রঙের হয়। আলোক পাইয়া লোক পুলকিত মন, যেই চারিদিক আলোয় আলোকিত হয়ে যায় আমাদের মন আনন্দে ভরে ওঠে যে রাত কেটে গেছে, এবারে দিনের শুরু। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, চারিদিকে শীতল বাতাস বইতে থাকে, হ্যাঁ, শরীর জুড়ায়। তারপরে পাতায় পাতায় পড়ে নিশির শিশির, পাতায় পাতায় নিশির শিশির এসে জমা হতে থাকে। উঠো শিশু মুখ ধও পর নিজ বেশ, তখন যাদের যাদের বাচ্চারা ঘুম থেকে ওঠে না তাদেরকে সকলকে ঘুম থেকে উঠিয়ে মায়েরা উঠায়, উঠিয়ে বলে যাও মুখ ধুয়ে নাও, নিজের নিজের বেশ মানে জামা কাপড় পরে নাও। আপন পাঠেতে মন করহ নিবেশ, নিজের পাঠে মন নিবেশ করতে বলছে, মনোনিবেশ করতে বলছে।
তো তো এখানে কবিতাটার ভাববস্তুটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম। তো এইখানে প্রথমে কিভাবে বলবে, ঠিক আছে, প্রভাত বর্ণন, কবিতাটা এভাবে শুরু করবে। প্রভাত বর্ণন, কবি মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল, গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাই আলোক পুলকিত মন, শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পয়, পাতায় পাতায় পড়ে নিশি শিশির। উঠো শিশু মুখ ধও, পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। নমস্কার, কেউ যদি লাইভে থেকে থাকো, ও অনেক কিছু সিস্টেম আছে, তো thank you, thank you for watching. কেউ যদি লাইভে থেকে থাকো, নমস্কার।